আর রমজানের শিক্ষা হলো পাঁচটি। রমজানের শিক্ষা কয়টি? সম্মানিত সুধী, আমরা এমন এক সময় মসজিদে এসেছি যেটি হলো বছরের মাসের শ্রেষ্ঠ দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, রমজানুল মোবারক মাসের একদম শেষ লগ্নে চলে এসেছি। আর সামনে জিন্দিগিতে রোজা পাবো কি পাবো না, রমজানে আমাদের হায়াত পর্যন্ত আছে কি না আমরা কেউ জানি না। অনেক মানুষ ছিল, আজকে তাদেরকে পাওয়া যায় না, তারা দুনিয়ার সফর শেষ করে পরকালীন জিন্দিগিতে চলে গেছে। সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ হতভাগা, তিন শ্রেণীর মানুষ সব থেকে নিকৃষ্ট, তিন প্রকার মানুষ এগুলোর উপর আল্লাহ লানত, অভিশাপ। এক নম্বর, যারা রমজানকে পাইল আর তাদের জিন্দেগির গুণাগুলোকে মাফ করতে পারল না, তাদের মতো হতভাগা, তাদের মতো কপাল পোড়া আর আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে। আমাদের গুনাহ মাফ করতে পেরেছি কি পারে নাই, আমাদের গুনাহ মাফ হয়েছে কি হয় নাই, আমরা কেউ জানি না। সেজন্য গুনাহ মাফের জন্য রব্বুল আলামিনের কাছে সদা সর্বদাই দোয়ায়ে মাগফিরাত কামনা করা। কি দোয়া? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিসের মধ্যে বলেন, এ আমার উম্মতের দল, তোমরা যখন রমজানের শেষ দশকে চলে আসবা তখন আমার কাছে দোয়া করতে থাকো। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআন্নি, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, রব্বুল আলামিন গুনাহ মাফ করতে ভালোবাসেন, আর আমি আপনি গুনাহগার, আল্লাহ তোমার আমার দোয়া করার ওসিলায় আল্লাহ মাফ করতেও পারেন। সেই জন্য বেশি বেশি রমজান মাস একবারে শেষের দিকে আমরা চলে এসেছি, আর দুই তিন দিন পরেই পবিত্র ঈদুল ফিতরের নামাজ হয়ে যাবে। এ রমজান হেলায় খেলায় না কাটিয়ে দেওয়া। দুই নম্বর শ্রেণীর ওই সমস্ত মানুষ ধ্বংস হোক, যে সমস্ত মানুষ নিজের পিতামাতাকে পাইল আর তাদের কদর করলো না, তাদের মহাব্বত করলো না, আদর যত্ন করলো না, যেভাবে রব্বুল আলামিন তাদেরকে আদর যত্ন করতে বলেছেন সেভাবে আমরা যদি করতে না পারি, রব্বুল আলামিন বলেন তোমাদের উপর আল্লাহ লানত।
জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে দোয়া করছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমিন বলেছে। তাহলে এই দোয়া মিস হওয়ার কোনো ওয়ে নাই, কোনো রাস্তা নাই। এই দোয়া অবশ্যই অবশ্যই কবুল হয়েছে। সেজন্য পিতামাতা যাদের আমাদের বেঁচে আছে, খেদমত করা, তাদের সংস্পর্শে থাকা, তাদের যত প্রকার জায়েজ হাজত আছে এগুলো পূরণ করা। কারণ রবের পক্ষ থেকে চূড়ান্ত হুকুম, আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে চূড়ান্ত হুকুম, এ দুনিয়ার সন্তানরা, তোমার পিতামাতার যত্ন করো, সেবা করো, আদর করো, তোমার পিতামাতার সমস্ত জায়েজ হাজতকে পূরণ করো। পিতামাতা পাইছি, খেদমত করি নাই, রব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে। তৃতীয় শ্রেণীর ওই সমস্ত মানুষ ধ্বংস, যেই সমস্ত মানুষ পেয়ারা নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরেও দরুদ পাঠ করে না, ওই সমস্ত মানুষ ধ্বংস। আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় হলো রমজানের শিক্ষা কি। এই রমজান যে আমরা পাইলাম, রমজান একেবারে শেষের দিকে, এখান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করব? রমজানের এক নম্বর শিক্ষা হলো সিয়াম। কি সিয়াম মানে? রোজা। এই রমজান মাসে রোজা রাখলাম, আর রোজা রাখতে হবে না। প্রতি মাস তিনটা করে রোজা আছে না নাই? আবার শাওয়াল মাসের ছয়টা রোজা আছে না নাই? আবার আরাফার দিনের রোজা আছে, আবার আশুরার রোজা আছে। রমজানের এক নম্বর শিক্ষা হলো, এ দুনিয়ার মানুষেরা, তোমরা এই থেকে শিক্ষা নাও, বাকি মাসগুলো যেদিন যেদিন রোজা রাখার প্রয়োজন শরীয়তে আছে সেই দিন সেই দিন রোজা রাখো। সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা নিতে হবে। বিশেষ করে আরাফার দিনের রোজা, আশুরার রোজা, শাওয়াল মাসের ছয়টি রোজা রাখতেই হবে। যদি না রাখি গুনাহগার হয়ে যাবে। নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال النبي عليه الصلاة والسلام. রমজানুল মুবারক মাসের পরেই গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসটির নাম হলো শাওয়াল মাস। ওই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য ছয়টি রোজা রাখা জরুরি করে দিয়েছেন। কোনো মানুষ যদি এই ছয়টি রোজা ভেঙ্গে ভেঙ্গে অথবা লাগাতার কোনো মানুষ যদি রাখতে পারে, আল্লাহ নবী বলেন এক বছর রোজা রাখলে যেই সওয়াব হয় সেই সওয়াব বান্দা বান্দির আমল নামায় রব্বুল আলামিন দিয়ে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই ভেঙ্গে ভেঙ্গে অথবা লাগাতার আমরা রাখতে পারি। এক নম্বর এ মাসের শিক্ষা হলো সিয়াম। দুই নম্বর এই মাসের শিক্ষা হলো কিয়াম। কি নামাজ পড়লাম তারাবি, আবার জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ টাইম টু টাইম রোজা রেখে পড়তেছি। নবী বলেন না না, রমজানের শিক্ষা নাও, বাকি এগারোটি মাস এভাবে নামাজ চালিয়ে যাও। সুবহানাল্লাহ, এভাবেই নামাজ পড়তে হবে। রমজান শেষ, মসজিদগুলো দেখবেন একদম খান খান হয়ে পড়ে আছে, কোনো মানুষ আসে না, যায় না। মুয়াজ্জিন সাহেবও কখনো কখনো আজান দেয় না। অনেক মসজিদ আছে মুয়াজ্জিন সাহেবও আজান দেয় না, আজান হয় না, অনেক মসজিদ আছে। কিন্তু এভাবে চললে হবে না। রমজানের শিক্ষা হলো, আল্লাহ নবী বলেন, মান কামা ঈমানাও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমজানে যেভাবে তোমরা রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছো, ঠিক তদ্রূপভাবে বাকি এগারোটি মাস তোমরা নামাজ আদায় করো, কিয়ামুল লাইল পড়ো, ফজরের নামাজ, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ আদায় করো। যদি এভাবে রমজানকে শিক্ষা নিয়ে বাকি জিন্দিগি কাটাইতে পারো, তাহলেই তোমরা মুমিন হয়ে যাবা, তাহলেই তোমরা সফল কাম। রমজান শেষ, নামাজ শেষ, হালাল হারাম আবার শুরু। অনেক মানুষ সুদের উপর টাকা দিছে, কিসের উপর? রমজান মাসে লাভ দিতে আসছে আর নেয় না, রমজান মাস নেওয়া যাবে, রমজান শেষ হবে আবার শুরু। তাহলে কি শিক্ষা নিল? এরকম হইতেছে রহ রহ। আজকে এক কাহিনী শুনলাম, আমি তো নয়টার দিকে আসছি না, দশটার কিছু আগে আসছি মসজিদে। তো কালকে তো রাত জায়গা হয়েছে আমার মসজিদে, তারাবি শেষ, সব কিছু শেষ, পানা দাওলা সব কিছু রাতের মধ্যে কি খালাস, কুল্লু খালাস। সকালবেলা আর কেউ নাই, চলে আসছি মসজিদে। এখানে আসলাম, এমন একটা জামানা চলতেছে যে আজকে তো দেখলাম, আজকে এক গল্প শুনলাম মসজিদের অফিসে। কি গল্প? যে এক গ্রামে এক মসজিদ আছে, ওই মসজিদের মানুষ এই মসজিদের সভাপতি অথবা সেক্রেটারিকে বিয়ার দাওয়াত দেয়নি। কিসের দাওয়াত দেয়নি? এরকম হয় না তো? দাওয়াত দেওয়াটা কি বাউন? তো দাওয়াত যেহেতু দেয় নাই, অন্য জায়গায় যে আরেকটা মসজিদ বানিয়েছে, দাওয়াত দেয় নাই, কি করছে? তো ওই মসজিদে লোক নাই, এই মসজিদেও লোক এখন দুই ভাগ হয়ে গেছে। আপনাদের কমিটির একজন আস্থাভাজন লোক আমাকে এই কাহিনী শুনাইল। তাহলে দেখেন কোন পর্যায়ে আমরা চলে গেছি। মসজিদ রহ রহ, কিন্তু নামাজির বড় অভাব। এটাই বুঝাইতেছি। রমজানের শিক্ষা কি? কিয়াম যেভাবে রমজান মাসে চালু রাখছো, অন্য মাসেও সেভাবেই করতে হবে। এটা রমজানের শিক্ষা। শুধু মসজিদ হোক, বাড়ি বাড়ি হোক, গ্রামে গ্রামে হোক, বাজারে বাজারে হোক, এটা শিক্ষা নয়। রমজানের শিক্ষা হলো নামাজি বাড়াও, নামাজির মধ্যে স্থায়িত্ব পয়দা করো, এটা হলো রমজানের শিক্ষা। ঠুনকো বিষয় নিয়ে মসজিদ দুই ভাগ, এগুলো বাদ দেন, এগুলো কেয়ামতের আলামত। এগুলো কিসের আলামত? কেয়ামতের আলামত। পাওয়ার নাই, সব কিছু শেষ। রমজানের দ্বিতীয় নম্বর শিক্ষা হলো কিয়াম, নামাজ চালু রাখা। সিয়ামের পরে কিয়াম। তৃতীয় নম্বর, রমজান মাসে অনেক মানুষ কোরআন খতম করে, অন্য মাসে আর কোরআনটা ধরেও না। একদম রমজান মাসে এক খতম করছে, একদম গ্রামে গঞ্জে বাজারে যে যেথায় তার বন্ধুরা আছে ফোন দেওয়া কয়, এই রমজানে এক খতম করলাম, শেষ। রমজানে পড়া শেষ, আর ধরে না কোরআন। আচ্ছা বলেন, রমজান মাসে কি একদিন কোরআন পড়ছেন অথবা শুনছেন না প্রতিদিনই? প্রতিদিন তারাবির মধ্যে শুনি নাই? আবার যারা একটু সময় পাইছেন, অবসরে আছেন, তারাও কোরআন খতম করছেন। এভাবে অন্য মাসে অন্য সময়েও কোরআনের তেলাওয়াত চালু রাখা। আল্লাহ নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم اقرأوا القرآن اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك آخر عند أخرى।
আল্লাহ নবী বলেন, কোরআনটা এমন একটি কিতাব, কোরআন এমন এক বই, যেই বইয়ের যত আয়াত আপনার মুখস্থ, কোনো মানুষের সাত আয়াত, কোনো মানুষের বিশ আয়াত, কোনো মানুষের একশোটি আয়াত, যার যতটুকু কোরআনের মুখস্থ থাকবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব দোস্ত আমার, বন্ধু আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যার যতগুলো আয়াত মুখস্থ থাকবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তততলা বিশিষ্ট বাড়ি দিয়ে দিবে। বড় বাড়ি, বড় বাড়ি হবে, তত তালা বিশিষ্ট বাড়ি হবে। সেজন্য কোরআন যেভাবে রমজানে পড়েছেন, কোনো মানুষের সময় নাই, দেখছি দোকানের মধ্যে বসে কোরআন পড়তেছে রমজান মাসে, কয় এক খতম করতে হবে, কয় ভাই আর পড়বেন না, কয় রমজান শেষ আর কিসের পড়া না। রমজানের শিক্ষা যেভাবে রমজান মাসে কোরআনের তেলাওয়াত শুনছেন অথবা করছেন, অন্য মাসে এভাবেই চালিয়ে যাওয়া। রমজান মাসের চতুর্থ নাম্বার শিক্ষা হলো, রমজান মাসে মুত্তাকি হওয়ার চেষ্টা করছেন। কি হওয়ার? লাআল্লাকুম তাত্তাকুন শুনেন নাই? যেখানে গেছেন সেখানে লাআল্লা ফি কালামিহি লিতারাজ্জিহি ওয়াল ইয়াকিন, মুত্তাকি হওয়ার চেষ্টা করছেন, যতটুক মুত্তাকি খোদা ভীরুতা অর্জন করেছেন এটাকে ধরে রাখা, এটার স্পিড যেন এদিক সেদিক চলে না যায়। আপনি রমজান মাসে হালাল জিনিসকে হারাম করেছেন আল্লাহ, তাই আপনি ওই দিকে যান না। পানি খাওয়া অন্য দিনে হালাল, রমজান মাসে দিনের বেলা পানি পান করা হারাম করেছেন আল্লাহ, তো আমি যাই না আর। কেন? আমি মুত্তাকি হব, আমি খোদা ভীরু তাকওয়া অর্জন করতেছি, আল্লাহর হুকুম পালন করতেছি একশোতে একশো, সেজন্য আল্লাহ বৈধ জিনিসকে হারাম করেছে, ওইদিকে যাই না। ঠিক তদ্রূপ রমজানের পরেও এই মুত্তাকিটা যেন একশোতে একশো ভাগ ধরে রাখার চেষ্টা করতে হবে। যদি চেষ্টা অব্যাহত রাখতে পারেন, যদি চেষ্টা চালিয়ে যেতে পারেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনি সফল কাম হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটা হলো রমজানের চতুর্থ নম্বর। এক একটার পিছনে অনেক কথা, এক একটার পিছনে যদি একটা সিয়ামের বিষয়ে আলোচনা করি তাহলে জুমার আলোচনা আর বাকি আলোচনা করার সময় থাকে না। শুধু টাচ দিয়ে যাচ্ছে, শুধু কি টাচ। এগুলো জেনে নেবেন, দেখবেন, বই পড়বেন, যত পড়বেন তত শিখবেন। পঞ্চম নম্বর শিক্ষা হলো, রমজান মাসে মানুষ দান সদকা কম করে না বেশি? অন্য মাসে তো করা লাগবে না।
রমজান মাসে দেখবেন যে যতটুক পারে, গাড়িতে উঠছেন, কেউ আসলো চাইলো দিয়ে দিলেন। ঠিক তদ্রূপ এই দান সদকার হারটা আপনি সারা বছর যতটুকু পারেন দান করে যাবেন। যাকাত অনেক মানুষ দিয়ে দিয়েছে, সদকায়ে ফিতর এখনো অনেক মানুষ দেয় নাই। সদকায়ে ফিতর দিতে হবে কি হবে না? এই সদকায়ে ফিতরটা দিয়ে দিবেন অতি তাড়াতাড়ি, ঈদের আগের দিন আগের দিন দিয়ে দিবেন। পরের দিন সময় আছে দিতে পারবেন, কিন্তু আগেই দিয়ে দেন। আপনার টাকা দিয়ে গরিবরা এই কিনবে সেই কিনবে, ওখানে যাবে সেখানে যাবে, আপনি দেরি করেন না, যত তাড়াতাড়ি এগুলো দিয়ে দিবেন দান সদকার হার বাড়াইতে থাকবে। রমজান মাসে এক টাকা দান করলে কত সব? সত্তর টাকা। আরো বেশি আল্লাহ দিতে পারে না, ক্ষমতা তো নাই। ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া ইউযিল্লুল্লাহুয যালিমিন ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি শুধু উপমা দিয়েছি, এক একে সত্তর দিব। না না না, জমিনের মধ্যে একটা ধান মানুষ রোপণ করে, একটা ধানের ধান থেকে একটা গাছ বাইর হয়, ওই গাছ থেকে আবার অনেকগুলো ধানের উৎপাদন হয়। রব্বুল আলামিন বলেন, কখনো কখনো এক ধান থেকে রব্বুল আলামিন হাজার ধান এর থেকে বেশি ধানের ব্যবস্থা করে দেয়। ঠিক তদ্রূপভাবে যত প্রকার ওই ধানের উপর কষ্ট করা হয়, যত প্রকার স্প্রে মারা হয়, সুন্দরভাবে লালিত পালিত করা হয়, যত খাটন বেশি হয়, যত চেষ্টা বেশি হয়, তত উৎপাদন বাড়ে। ঠিক তদ্রূপ রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, রমজান মাসে তোমার আমলটা যত সুন্দর হবে, তোমার দানটা যত সুন্দর হবে, আমি ধানের মধ্যে যেরকম বৃদ্ধি করতে থাকি, বাড়াইতে থাকি, তোমার আমলের মধ্যেও আমি বাড়ায় দেব। সুবহানাল্লাহ। বাড়াইতে থাকবে, কত বাড়াবে এর কোনো হিসাব নাই। সেজন্য তো বলেছে as-সাওমু লি ওয়া আনা উজজাবি, রোজা রাখছো আমার জন্য, দান করছো আমার জন্য, এই করছো আমার জন্য, যাও আমি তোমাদের হয়ে গেলাম। সুবহানাল্লাহ। রমজান মাসে দান সদকা যেভাবে করছেন, অন্য মাসেও সেভাবে করা। দানের হাত বাড়াইতে থাকবো, বাড়াইতে থাকবো, কখনো কৃপণতা করব না। আল্লাহ তৌফিক দান করে সকলে বলুন আমিন। আর রমজানের শিক্ষা হলো পাঁচটি। রমজানের শিক্ষা কয়টি? একটি হলো সিয়াম পালন করা, অন্য মাসেও সিয়াম পালন করবেন, আইয়ামে বীজের রোজা, শাওয়াল মাসের রোজা, তারপর বৃহস্পতিবার শুক্রবার রোজা রাখতে পারবেন, আরাফার রোজা রাখতে পারবেন, আশুরার রোজা রাখবেন, এগুলো রাখবেন। তারপর দুই নম্বর কিয়াম, রমজানে যেভাবে নামাজ পড়ছেন অন্য মাসেও সেভাবে নামাজ পড়বেন।
রমজানে যেভাবে নামাজ পড়ছেন অন্য মাসেও সেভাবে নামাজ পড়বেন।
তিন নম্বরে কোরআনের তেলাওয়াত করবেন।
তিন নম্বরে কোরআনের তেলাওয়াত করবেন।
কিসের তেলাওয়াত?
কিসের তেলাওয়াত?
অন্য মাসে যেভাবে এই মাসেও সেভাবে পড়বেন।
অন্য মাসে যেভাবে এই মাসেও সেভাবে।
চার নম্বর তাকওয়া যেভাবে অবলম্বন করছেন এ মাসে, সে মাসের তাকওয়াটা যেন অন্য মাসে অব্যাহত থাকে, ভয় আল্লাহর ভয় মোহাব্বত যেন অন্তরে থাকে।
চার নম্বর, তাকওয়া যেভাবে অবলম্বন করছেন এ মাসে, সে মাসে তাকওয়াটা যেন অন্য মাসে অব্যাহত থাকে, ভয়, আল্লাহর ভয়, মহব্বত যেন অন্তরে থাকে।
পাঁচ নম্বরে দান সদকা।
পাঁচ নম্বরে দান সদকা।
পাঁচ নম্বরে এক টাকা দান করলে কত টাকার সওয়াব?
পাঁচ নম্বরে এক টাকা দান করলে কত টাকার সওয়াব?
সত্তর টাকা, আরো বেশি হইতে পারে।
সত্তর টাকা, আরো বেশি হইতে পারে।
দানের উপরে দান এমন এক ইবাদত, দানের বিনিময়ে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান বাড়ায় দিবেন।
দানের উপরে দান এমন এক ইবাদত, দানের বিনিময়ে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান বাড়ায় দিবেন।